আপনি ম্যাট্রিক পাস করেছেন, আপনি মাধ্যমিক দিয়েছেন, উচ্চ মাধ্যমিক দিয়েছেন, কিন্তু আপনি আপনার এলাকাতে কাজ করতে লজ্জা পাচ্ছেন কেন? কেন লজ্জা পাবেন? আপনার আপনার একটু একটু হাদিস কোরআনের দিকে আপনার একটু লক্ষ্য করুন তো, আপনার একটু স্মরণ করা উচিত। দেখবেন, দেখেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে কানা আসহাবুর রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মালা আনফুসিহিম, আল্লাহ রাসূলের যতগুলো সাহাবী ছিল, আল্লাহ রাসূলের যতগুলো সাহাবী ছিলেন, সমস্ত সাহাবীরা নিজে সশ্রমিক ছিল, নিজে তারা হাতে কাজ করে তারা খেতেন। নবী দাউদ আলাইহিস সালাম নিজে তিনি উপার্জন করে, নিজের হাতে উপার্জন করে তিনি খেতেন। এটা তো সাহাবীদের হলো, নবী দাউদের হলো। দেখবেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, মা বাআসাল্লাহু নাবিয়ান ইল্লা আল গানামা, পৃথিবীতে যতগুলো নবী এসেছিলেন, পৃথিবীতে যতগুলো নবী এসেছিলেন, সমস্ত নবী মেষ চড়িয়েছিলেন, ছাগল চড়িয়েছিলেন। সাহাবীগণ জিজ্ঞাসা করছে, আল্লাহর নবী আপনিও কি মেষ চড়িয়েছিলেন, আপনিও কি ছাগল চড়িয়েছিলেন? তখন আল্লাহ রাসূল বলছেন, হ্যাঁ আমিও মেষ চড়িয়েছিলাম, মক্কাবাসীদের বিনিময়ে, পারিশ্রমের বিনিময়ে আমিও মেষ চড়িয়েছি। তাহলে আল্লাহ নবী মেষ চড়ালেন, তিনাকে লজ্জা লাগলো না। সাহাবীগণ মেষ চড়ালেন, তিনারা লজ্জা শরম করেনি। আর আপনার ছেলেটা মাধ্যমিক পাশ করেছে, এই ছেলেটা রিক্সা চালাতে লজ্জা করে, এই ছেলেটা এখন কুলিগিরি করতে লজ্জা করে, এই ছেলেটা এখন বর্তমানে ডালি কোদাল নিয়ে কাজ করতে লজ্জা করে, এই ছেলেটা কুমোরের কাজ করতে লজ্জা করে, এই ছেলেটা আপনার কিনা ব্যবসা করতে লজ্জা করে। কেন? এই ছেলেটা বলছে আমি এখন বিএ পাশ করেছি, তো আমি এখন গ্রামে কেন কাজ করব, বিদেশে কাজ করি। তাই সে বিদেশে এখন কাজ করতে গিয়ে সে একই কাজগুলো করছে, যেই কাজগুলো সে গ্রামে করতে পারতো, এই কাজগুলো সে গ্রামে না করে এখন এই কাজ করতে গিয়েছে বিদেশে, বিদেশে কাজ করতে গিয়ে ওই একই কাজ করছে। শুনে রাখেন, খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর তিনার একটি কেতাব খুতবাতুল ইসলাম দুইশো তেত্রিশ পৃষ্ঠাতে তিনি সুন্দর করে লিখেছেন। শুনে রাখো, আল্লাহ নবী মেষ চড়িয়েছিলেন, আল্লাহ নবী তোমার থেকে অনেক অনেক মহান ছিলেন। আল্লাহ নবী মেষ চড়িয়েছিলেন, সাহাবীরা তোমার থেকে অনেক অনেক মহান ছিলেন, তারা কুলিগিরি করেছিল, তাদের কোনো অসুবিধা হয়নি। আর তুমি আজকে মাধ্যমিক বিএ পাস করেছো, তুমি গ্রামে কাজ করতে লজ্জাবোধ করো। শুনে রাখো, যদি তোমার মনের ভিতরে এতটুকু যদি থাকে, এতটুকু কথা যদি তোমার মনের ভিতরে থাকে যে আমি মাধ্যমিক পাস করেছি, উচ্চ মাধ্যমিক পাস করেছি, গ্রামের ভিতরে এখন যদি আমি রিক্সা চালাই লোকে কি বলবে, এই কথা যদি তুমি বলো, তাহলে তোমাকে জেনে রাখতে হবে যে তুমি আল্লাহ এবং আল্লাহ রাসূলের যে সুন্নাত সেটাকে তুমি অসম্মান করেছো। খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর তিনি তার কিতাব দুইশো তেত্রিশ পৃষ্ঠা খুতবাতুল ইসলাম সে বইয়ের ভিতরে লিখেছেন। আমি আপনাকে বলতে চাচ্ছি, গ্রামে কাজ করতে লেগে টাকা কম পাওয়া যায়, গ্রামের এলাকাতে কাজ করতে গেলে টাকা কম পাওয়া যায়, তার জন্য আমি বিদেশে যাব, ঠিক আছে, কোনো সমস্যা নেই, করতে পারেন।
এলাকাতে কাজ করলে টাকা কম দেয়, আর বিদেশে কাজ করতে গেলে বেশি টাকা দেয়। তো আপনি যান করেন, আমি নিষেধ করি না। কিন্তু এই ছেলেটা বিএ পাস করেছে, দিয়ে বলছে গ্রামে কাজ করব, কি বলবে লোকে, এখন কেরালা খেটে বেড়াচ্ছে। আমি বলতে চাচ্ছিলাম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যদি মেষ চড়াতে পারেন, তিনি যদি ছাগল চড়াতে পারেন, তাহলে আপনি পারবেন না কেন?